ফোনগুলো কেনেন, যেমন এই যে আছে একটা P30 Pro, ঠিক আছে, তারপরে আপনার Samsung S20 Ultra, Note S21 Ultra, যারা একটু কম দামে কেনেন, বা সোনির কিছু flagship phone আছে, যারা মনে করেন 1 লাখ টাকার ফোন আমি 15,000 টাকা 20,000 টাকা পাই, আসলে ফোনগুলোর ভিতরে কী থাকে দেখেন। এই ফোনটা 4 মাস হয়েছে নিচে, পিছনের পার্ট কিন্তু এখনও ঝকঝকা চকচকা, ঠিক আছে। এই হচ্ছে সামনের পার্ট। এগুলো হয় কি রিফারবিশ ফোন। এটা কিন্তু আপনার মাদারবোর্ড পুরনো, কিন্তু ডিসপ্লেটা আপনার বডি সহ চেঞ্জ, যার ফলে হয় কি নতুন একটা ব্যাক পার্ট দেয়, নতুন একটা বডি সহ ডিসপ্লে দেয়, যার ফলে ফোনটা চকচকা থাকে। একটা হিসাব করেন, একটা ফোন 5 বছর ইউজ করা ফোন এরকম চকচকা, কোনো স্ক্র্যাচবিহীন, ঠিক আছে, নতুনের মধ্যে কীভাবে থাকে? এটা হলো আমার প্রশ্ন যে আপনি যে কাস্টমারটা এরকম একটা ফোন কিনতে চাচ্ছেন তাদের কাছে প্রশ্ন যে আপনার ফোনটা একটু খুলে দেখেন, 4-5 বছর বয়স হলে এরকম ফ্রেশ তেল একদম চকচকা কয়জনের ফোন আছে, ঠিক আছে। চকচক করলে যে শোনা হয় নাই, তারপর মনে হয় দেখেন এটা হচ্ছে গিয়ে একটা ব্যাক পার্ট, কিন্তু ভিতরে দেখেন ঠিকই পুরোনো জিনিস, পুরোনো ব্যাটারি, তাও কিন্তু এটা পুরনো ব্যাটারি, ঠিক আছে। এরপরে আসি এটার আপনার মাদারবোর্ডের অংশে মেন যে পার্ট, ঠিক আছে। এই ফোনটা মাত্র 4 মাস হয়েছে, 4 মাসের পরে কিন্তু ফোনটা ডেড হয়ে গেছে। এই দেখেন এইরকম ফোন আসে সার্ভিস করা, এখানে শিল্ড নাই, এখানে কাজ করা হয়েছে। এরপরে দেখেন এই ফোনটা, এই যে দেখেন, এটা কিন্তু আপনার ওয়াটার ড্যামেজ ফোন। যদি একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে একটু খেয়াল করেন, ঠিক আছে, এই ফোনটা কিন্তু ওয়াটার ড্যামেজ। এই যে দেখেন বিভিন্ন জায়গায় ওয়াটার ড্যামেজের ছাপ আছে, ঠিক আছে। এই যে দেখেন কানেক্টারগুলো কিন্তু ফ্রেশ নেই, এই যে দেখেন, ঠিক আছে। এটা কোনো মতে একটু ল্যাপ স্যাপ দিয়ে ফোনটাকে রানিং করে বিক্রি করা হয়েছে। এরপর এই সাইডে দেখেন অংশ, এই যে ওয়াটার ড্যামেজ। যারা একটু বোঝেন তারা বুঝতে পারবেন, যারা টেকনিশিয়ান আছেন, ঠিক আছে। এই যে দেখেন ওয়াটার ড্যামেজের নমুনা জায়গায় জায়গায় দেখেন দেখাচ্ছে, এই যে এই জায়গাটা দেখেন, ঠিক আছে। এই হলো গিয়ে আপনাদের flagship phone. যারা চাটুকারি আছে তারা আপনার চটকদারি বিজ্ঞাপন দেয়, 1 লাখ টাকার ফোন 10,000 টাকা, 1 লাখ টাকার ফোন 20,000 টাকা এক্ষুনি নিয়ে নেন, কিন্তু ফোনটা 6 মাস বা 4 মাস পরে যে কী হইবে, ঠিক আছে, তার তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। তো এখন দেখেন এই ফোনটা যদি আপনার মনে করেন মাদারবোর্ড ঠিক না হয় তাহলে এই ফোনটার কোনো দাম আছে? এই ফোনটা কাস্টমারে আপনার বাংলাদেশি টাকার প্রায় মনে করেন 16 থেকে 17 হাজার টাকা দিয়ে নিছে। একটা ডিসপ্লের দাম আছে, একবার যত নর্মাল ডিসপ্লে হোক একটা ডিসপ্লের দাম আছে 6-7 হাজার টাকা। তো এগুলো বেশিরভাগই মাদারবোর্ড নষ্ট হয়। এরকম ফোন আমার কাছে আরও বহুত আছে মাদারবোর্ড নষ্ট, সেম মডেলের আছে। তারপরে একটা দেখাই আপনার, এই যে এলজি একটা আছে, ঠিক আছে। এই ফোনটা দেখেন কিন্তু একদম চকচকা, এই ফোনটাও আপনার মনে করেন যে সমস্যা আছে, ঠিক আছে। তো এরকম আপনি মনে করেন এই সমস্ত ফোন যারা কেনেন তারা একটু সাবধান থাকবেন, ঠিক আছে। আমার দায়িত্ব শুধু আপনাদেরকে সচেতন করা, আপনার টাকা আপনার ইচ্ছা, আপনি যা খুশি কিনবেন, কিন্তু আমি এই সমস্ত ভিডিওগুলো করি কেন? কারণ আমাদের কাছে এই সমস্ত ফোন প্রচুর আসে, ঠিক আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
96।